নমস্কার, Sacred Journey পডকাস্টে আপনাদের স্বাগত জানাই। আজকে আমাদের সাথে আছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের চরণাশ্রিত একজন ব্যক্তিত্ব শ্রী সুব্রত তলাপাত্র মহাশয়। নমস্কার দাদা, সেক্রেড জার্নিতে আপনাকে স্বাগত জানাই।
নমস্কার, ধন্যবাদ।
স্পিরিচুয়ালিটি বা আধ্যাত্মিকতা এটা কি, এই বিষয়টা কি আপনি বলুন একটু।
আধ্যাত্মিকতা হচ্ছে এই সৃষ্টির কারণকে জানা, তার উদ্দেশ্যকে জানা। যে মহাজগৎ আমরা আমাদের চোখের সামনে দেখছি বা জানতে পারি, তার সৃষ্টির নিশ্চয়ই কোনো একটা কারণ আছে, তার কোনো একটা উদ্দেশ্য আছে। এই যে এত শত জীবন, তারও নিশ্চয়ই কোনো একটা উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্যকে খুঁজে বের করাই হচ্ছে আধ্যাত্মবাদ বা স্পিরিচুয়ালিটি।
আচ্ছা, একদম। তো আজকালকার জেনারেশন স্পিরিচুয়ালিটিকে খুব কুল মনে করে, কিন্তু তারা আবার ধর্মকে এর মধ্যে আনতে চায় না। তারা ধর্মকে পাশ কাটিয়ে মনে করে যে স্পিরিচুয়ালিটি অ্যাটেন্ড করে ফেলেছি। তো এটা কি সম্ভব? ধর্ম এবং স্পিরিচুয়ালিটি বা আধ্যাত্মিকতা কি আলাদা?
না, মোটেও নয়, ওটা অঙ্গাঙ্গিভাবে জড়িত একটা বিষয়। আধ্যাত্মবাদ এবং স্পিরিচুয়ালিটিকে যদি আমি বোঝাতে চাই, তাহলে আমাকে একটা এক্সাম্পল দিতে হবে। যেমন যদি কারো মাউন্ট এভারেস্টে যাওয়ার ইচ্ছে থাকে, তাকে কিছু নির্দিষ্ট পথে সেই মাউন্ট এভারেস্টে যেতে হবে, তাকে কিছু নিয়ম পালন করতে হবে। মাউন্ট এভারেস্টে কেউ খালি গায়ে যেতে পারবে না, ঠান্ডার চোটেই মরে যাবে। তাকে গরম জামা কাপড় নিয়ে যেতে হবে, বরফের ওপরে চলার জন্য সেই ধরনের জুতো ব্যবহার করতে হবে, তার খাদ্য নিজের শরীরকে গরম রাখার জন্য উপযুক্ত হতে হবে, পথ নির্দিষ্ট হতে হবে, যে পথে সেখানে যাওয়া যায়।
আমি যদি আমার বাড়ি থেকে বেরিয়ে পশ্চিম দিকে হাঁটতে থাকি, আমি কখনোই মাউন্ট এভারেস্টে পৌঁছতে পারবো না।
নির্দিষ্ট পথের প্রয়োজন এবং সেটা জানতে হবে।
নির্দিষ্ট পথের প্রয়োজন, ওই পথটি হচ্ছে এবং সেই পথে করণীয় যে বিষয়বস্তুগুলো সেগুলোই হচ্ছে ধর্ম। সহজভাবে বললে যে একটি মানুষ তার অস্তিত্ব রক্ষা করা, সপরিবেশ এবং বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার যে মানুষের চেষ্টা, সেটাকেই ধর্ম বলা যায়। আর ওই যে গোল বললাম, সেটা হচ্ছে আধ্যাত্মবাদ। আমি মাউন্ট এভারেস্টে যাব, মাউন্ট এভারেস্টকে দেখতে চাই, অর্থাৎ সৃষ্টির কারণকে জানতে চাই, সেটি হচ্ছে আধ্যাত্মবাদ।
সেখানে পৌঁছতে গেলে আপনাকে অবশ্যই কিছু নিয়ম কানুন জানতে হবে, কিছু পথ নির্দেশ জানতে হবে, তবেই আপনি সেখানে পৌঁছাতে পারবেন।
অবশ্যই অবশ্যই, একদম তাই।
তো ধর্ম এটাই বলছেন আপনার মতে। তবে আপনি বলছেন ধর্ম একটি পথ, তাহলে এতগুলো যে ধর্ম রয়েছে, হিন্দু ধর্ম, ইসলাম ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম, তাহলে সেগুলো কি পথ? তাহলে সেগুলো কি?
ওগুলো সম্প্রদায়, এক একটি আলাদা আলাদা পূজা পদ্ধতি, কিন্তু ধর্ম একটি, সেটি হচ্ছে সনাতন ধর্ম। বুঝিয়ে বললে এভাবে বলা যেতে পারে, একটি মানুষকে বেঁচে থাকতে গেলে খেতে হবে, সে খ্রিস্টান হোক তাকে খেতে হবে, সে হিন্দু হোক তাকেও খেতে হবে, বৌদ্ধ বা যাই হোক খেয়ে বাঁচতে হবে। সে যদি বিষ খায়, সে যে ধর্মের মানুষই হোক অসুস্থ হবে বা তার মৃত্যু হবে। স্বাস্থ্যের জন্য যা উপকারী সেরকম খাদ্য তাকে খেতে হবে।
বাতাস থেকে অক্সিজেন তাকে ইনহেল করতে হবে। সে যদি নিজের কাম ক্রোধাদি যেসব অবগুণ আছে সেগুলোকে বেশি বেশি প্রোৎসাহন দেয়, সে কোনো না কোনো সময় মানসিক বা শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়বে। এই যে নিয়মগুলো সবার ক্ষেত্রেই এক, অর্থাৎ বাঁচা বাড়ার যে লোয়াজিমা সবার ক্ষেত্রেই এক। তাহলে ধর্ম এক, সেটি হচ্ছে সনাতন, আর বাদবাকি হচ্ছে সম্প্রদায়।
আচ্ছা
সেই সম্প্রদায়ের মধ্যে যারা আছেন তারা যদি সুস্থভাবে বেঁচে বর্তে থাকেন বা থাকার ইচ্ছে থাকে তাদের, তাদের ওই একটি ধর্মই পালন করতে হবে।
আচ্ছা, হ্যাঁ, তাহলে এই ধর্ম পালন করতে গেলে তার মানে কিছু নিয়মের প্রয়োজন, নিয়ম জানার প্রয়োজন, সেগুলো জানতে গেলে কিছু অনুশীলনের প্রয়োজন। এই অনুশীলন, এই অনুশীলনই কি দীক্ষা? আপনি দীক্ষার গুরুত্ব নিয়ে কিছু বলুন তাহলে।
অনুশীলন কখনো দীক্ষা নয়। দীক্ষা মানে যিনি কোচ বা যিনি গুরু তার সাথে যুক্ত হওয়া। কোচের সাথে যদি পরিচয়ই না হয় তাহলে ট্রেনিং কি করে হবে?
নিয়ম জানবেন কি করে?
হ্যাঁ, তো আগে কোচের সাথে পরিচিত হতে হবে। পরিচয় করলে নিশ্চয়ই কোচের সাথে যেদিন প্রথম পরিচয় হয়, ক্যারাটে যারা শেখে তারা কোচকে প্রথমে অভিবাদন করে নিচু হয়ে, তাকে গুরু হিসেবে বরণ করে।
একদম, হ্যাঁ,
সেই বরণ করাটা হচ্ছে দীক্ষা। এবার বরণ করার পরে তার নির্দেশিত পথে চলতে থাকাটার নাম হচ্ছে ধর্ম পালন বা অনুশীলন। এবার এই যে চলতে থাকার যে নিয়ম কানুনগুলো, সেটাতে সে আস্তে আস্তে নিজেকে দক্ষ করে তুলবে। দীক্ষা নিয়ে তাই দক্ষ হয় মানুষ। দক্ষ হয়ে কি হবে? আমাদের উদ্দেশ্য এই যে দক্ষতার চূড়ান্ত সীমায় আমরা পৌঁছে যাব একদিন, যেদিন হয়তো আমার মনোজগতেও বা আমাদের সবার মনোজগতে সৃষ্টির যে উদ্দেশ্য সেটাকে সেটা প্রস্ফুটিত হবে এবং সেই উদ্দেশ্য অনুযায়ী নিজেদের আমরা
চালিত করতে খুব ভালো বলেছেন।
চালিত করতে পারব।
তাহলে দাদা আমি এই প্রশ্নটা করি যে আচার বা অনুশীলন এই সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর কি বলে গেছেন?
শ্রী শ্রী ঠাকুরের বলা যে সমস্ত নীতিগুলো আছে তার মধ্যে পঞ্চবর্হী বলে একটা নীতি আছে, পাঁচটে তার পয়েন্ট আছে। ওই প্রথমে হচ্ছে যে আমরা এক এবং দ্বিতীয়কে মানি, তার স্মরণ করি। তৎনিষ্ঠ যারা ঋষি আছেন তাদের শ্রদ্ধা করি, মানি। আমার যে পিতৃপুরুষ আছে, আমাদের যে পিতৃপুরুষ আছে তাদের শ্রদ্ধা করি এবং মানি। আমরা সত্তা পোষণী যে বর্ণাশ্রম আছে তাকে মানি এবং পূর্ব পূর্ব যে মহাপুরুষ বা ঋষিগণ আছেন, ঋষিগণ বলা ঠিক নয়, যারা প্রফেট আছেন
ঋষিগণ, হুম হুম
তাদের পরিপূরণকারী বর্তমান যে যুগপুরুষোত্তম আছেন তাকে আমরা মানি।
আচ্ছা।
এবার করণীয়, তাদের মেনে আমাদের করণীয় কি করা আছে? ঠাকুর মূলত পাঁচটি কাজ করার কথা বলেছেন, অনুশীলন করার কথা বলেছেন। সেটা হচ্ছে যজন, যাজন, ইষ্টভৃতি, স্বস্ত্যয়নী, সদাচার। মূলত পাঁচটি, তার মধ্যে অনেক কিছুই আছে।
আচ্ছা, এই
যজন, যাজন, ইষ্টভৃতি, স্বস্ত্যয়নী, সদাচারকে যদি আমি ছোট ছোট করে ব্যাখ্যা করি, সেটা হচ্ছে যজনটা হচ্ছে নিজেকে বাঁচা বাড়ার উপযুক্ত করে তোলা,
আচ্ছা,
সেটা হচ্ছে যজন। আমি নিজে একা বাঁচতে পারি না, তাই আমার সব পরিবেশ সহ সবাইকে নিয়ে বাঁচতে হবে, সপরিবেশ বাঁচতে হবে।
হুম, সমষ্টিগত,
তো তখন আমি শুধু বাঁচার নিয়ম শিখলে হবে না, অন্যকেও বাঁচার নিয়ম আমাকে শেখাতে হবে, সেটা হচ্ছে যাজন।
আচ্ছা,
ইষ্টভৃতি হচ্ছে যিনি আমার কোচ বা গুরু, তার সাথে যুক্ত থাকার জন্য তাকে শ্রদ্ধা যাতে আমি সারা জীবন করে যেতে পারি, আমার শ্রদ্ধার মধ্যে যদি বিচ্যুতি আসে, তাহলে তার প্রতি টান যদি আমার কমে যায়, তাহলে দেখা যাবে যে একসময় তার কথা আর আমি শুনবো না।
হুম হুম নিশ্চয়ই
তার জন্য প্রত্যেক দিন তাকে স্মরণ করে, তার পরিপোষণ করে, তাকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে চলার নামই হচ্ছে ইষ্টভৃতি।
এগিয়ে চলতে হবে।
স্বস্ত্যয়নী হচ্ছে একটা শ্রী শ্রী ঠাকুরের একটা অর্থনীতি, যেটা বোঝাতে গেলে অনেক সময় লাগবে, অতএব এটা আমি স্কিপ করে যাচ্ছি।
আচ্ছা।
আর স্বস্ত্যয়নীর মধ্যে একটা নিয়ম আছে, শারীরিক, মানসিক, আধ্যাত্মিক সব সদাচার যাতে আমার মধ্যে থাকে।
আচ্ছা,
হ্যাঁ, আর সদাচারের মধ্যে ওই জিনিসগুলোই আছে। হ্যাঁ, স্বস্ত্যয়নী সদাচার। হুম,
সার্বিক একটা ডেভেলপমেন্ট, অলরাউন্ড ডেভেলপমেন্ট বলা যেতে পারে খানিকটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা মানুষের জীবনটাকে সে কিভাবে সাজিয়ে গুছিয়ে নিয়ে আরো ভালোভাবে বাঁচতে পারবে, এটাই বুঝি তিনি শিখিয়ে গেছেন।
এর ঠিক এর বাইরে কোনো ধর্ম নেই পৃথিবীতে।
একদম।
একটি উপযুক্ত মানুষ হলেই তার কোয়েস্ট জাগতে পারে, তার জ্ঞানের দরজা খুলে যেতে পারে
হুম,
এবং সেখান দিয়ে সে অজানাকে জানার পর্যায়ে নিজেকে নিয়ে যেতে পারে। কিন্তু সে যদি উপযুক্ত মানুষই না হয়, সেই অনুশীলনই যদি তার না থাকে, তাহলে সে সেসব কিছুই করতে পারবে না। একদিনে কেউ আইনস্টাইন হয়ে যায় না, একদিনে কেউ স্টিফেন হকিন্স হয়ে যায় না,
একদিনে কেউ মাউন্ট এভারেস্ট জয় করতেও পারে না।
জয় করতে পারে না। তাকে একটা নির্দিষ্ট অনুশীলনের মধ্য দিয়ে যেতেই হয়।
স্পিরিচুয়ালিটি অ্যাটেন্ড করতে গেলে তার মানে আপনাকে একটা প্রতিটা মুহূর্তে আপনাকে কাজ করে যেতে হবে, কিছু নিয়ম মেনে চলে যেতে হবে, তবেই আপনি সেখানে পৌঁছতে পারবেন।
শ্রী শ্রী ঠাকুর বলেছেন যে যা করলে বাঁচা বাড়া সমন্বয়ে উজান দায়, তাকেই জানিস ধর্ম বলে, ধর্ম থাকে আর কোথায়। এত সহজ ব্যাখ্যা আর কেউ দিয়েছেন কিনা আমি আমার জানা নেই। মানে বাঁচা এবং বাড়াটাকে সমন্বয়ে উজান ধায়, মানে ঊর্ধ্বগতিতে যখন চলতে থাকে সেটাই ধর্ম। আর এছাড়া আর কোথাও ধর্ম থাকে না, আর ধর্ম কিছু নেই।
আজকালকার মানুষের জীবনে যে এত রকমের সমস্যা, এই সব কিছুরই সমাধান কি আধ্যাত্মিক বিকাশের মাধ্যমে সম্ভব?
অবশ্যই সম্ভব। হোমিওপ্যাথি শাস্ত্রে মানুষের প্রকৃতি ডায়াগনোসিস করার মাধ্যমে এমন এমন ঔষধের কথা বলা হয় যাতে তার অনেক রোগেরই একই ঔষধে নিরাময় হয়ে যেতে পারে।
সেটাকে চিনতে হবে,
সেই ওষুধটিকে চিনতে হবে, মানুষটির প্রকৃতিকে চিনতে হবে। তো এভাবে দেখা যাচ্ছে জীবনকে যদি আদর্শের সাথে অ্যালাইন্ড করে দেওয়া যায়, তাহলে আমার জীবনের যে যে সমস্যাগুলো আছে একে একে সবগুলোই সবগুলোরই নিরাময় হতে থাকবে। সমস্যাগুলো ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাবে।
সেই ওষুধটাকে জানতে হবে,
চলার যে কায়দা, যে তুক, জীবন চলার যে কায়দা বা তুক, সেটিকে নিষ্ঠা নিয়ে ফলো করতে হবে, অনুসরণ করতে হবে,
আয়ত্ত করতে হবে।
এবং আয়ত্ত করতে হবে। তাহলে সমস্যাগুলো আমাদের কাছ থেকে ধীরে ধীরে দূরে চলে যাবে।
বাহ, খুব ভালো বলেছেন দাদা। আজকে ধর্ম ও আধ্যাত্মিকতা নিয়ে সুন্দর একটি আলোচনা হলো, তার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। দেখা হচ্ছে আপনার সাথে আগামী কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে।
তোমাকেও ধন্যবাদ, খুব ভালো থাকবে।
আপনিও ভালো থাকবেন। তাহলে কেমন লাগলো আজকে আমাদের এপিসোড? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর নিচের বেল আইকনে ক্লিক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.